এক নির্দেশে 25,000-এর বেশি চাকরি বাতিল। 2016 সালের এসএসসির পুরো প্যানেলকেই বাতিল করা হয়েছে। এতে অনেকের মনেই প্রশ্ন, কেন যোগ্যদেরও চাকরি গেল? এ নিয়ে জেলায় জেলায় চাকরিহারাদের ক্ষোভ। একজোট হয়ে তারা পথে নেমেছেন।
শিলিগুড়ি সুনেত্রা মণ্ডল জীবন বিজ্ঞানের শিক্ষক, তার স্বামী মৃত্যুঞ্জয় সরকার, তিনিও সরকারি স্কুলের শিক্ষক। আদালতের এক রায়ে দুজনেরই চাকরি গিয়েছে। সুনেত্রা এখন দিশেহারা, চোখে জল।
দুজনের একই প্যানেলেই নামছে। এখন আমরা দুজনেরই চাকরি চলে গেছে। সবার সাথে থেকেই লড়বো, নিজের যোগ্যতা প্রমাণ দিব, লড়াই চালিয়ে যাব।
মঙ্গলবার শিলিগুড়ির বাঘাযতীন পার্ক ময়দানের সামনে জমায়েত, চাকরিহারাদের জমায়েত। প্রত্যেকেরই প্রশ্ন, যোগ্যদেরও কেন চাকরি গেল?
এই ধরনের রায়ে আমরা সত্যি ভীষণভাবে শকড। আমরা যারা সত্যি ভীষণ কষ্ট করে চাকরি পেয়ে আজকে এতদিন ধরে চাকরি করছি, আমাদের কাছে এটা সত্যি অমানবিক বলে মনে হচ্ছে।
বহরমপুর ময়দানেও চাকরিহারাদের জমায়েত, একজোট হয়ে লড়াইয়ের শপথ।
আমরা যারা এত কষ্ট করে পরীক্ষা দিয়ে পাশ করলাম, তাদেরকেও কেন এই সাফারটা করতে হচ্ছে? তার সঙ্গে শুধু চাকরির কথা নয়, যে আমাদের দেখুন একটা সম্মানেরও তো ব্যাপার, যে আজকে প্রত্যেকের কাছে আমরা কোথাও দাগি হয়ে গেছি, আমরা কিছুই করলাম না, তবুও আমাদের সম্মানটা কোথাও না কোথাও গিয়ে ক্ষুণ্ণ হচ্ছে। তো এর দায় কে নেবে?
ডিভিশন বেঞ্চের নির্দেশে কোচবিহারেও অনেকের চাকরি গিয়েছে, যার মধ্যে অনেকেই নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছেন বলে দাবি। তাদের মাথায় হাত। এদিন তারা কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে জড়ো হন। ঠিক করেছেন আন্দোলনে নামবেন, আইনি পথেও হাঁটবেন।
আজকে আমরা চাকরি হারা, কিন্তু আমরা যোগ্য। আদালতের নির্দেশে কেন আমাদের চাকরি যাবে, এটা হচ্ছে আমার প্রশ্ন। যে এই রায় হচ্ছে দুর্ভাগ্যজনক রায়।
5000 জন ইনজেনুইন ক্যান্ডিডেটের কারণে 19,000 জনের জব গেছে। এই মুহূর্তে আমরা জবলেস। ছাত্রের আন্ডারে আসতে চাইছি, যাতে সেখান থেকে আমরা একটা গ্রুপ তৈরি করে যেতে পারি কলকাতা। দরকার হলে আমরা হাইকোর্ট ঘেরাও করব।
কলকাতায় টানা আন্দোলন চলছে, সেখানে এদিন অনেকে যোগ দেন যাদের চাকরি গিয়েছে 24 ঘন্টা আগে।
আমাদের এত একটা এক্সপিরিয়েন্স হয়েছে, আমরা কন্টিনিউয়েশন পাচ্ছি, সেখানে দাঁড়িয়ে যদি এখন বলে নতুন করে চাকরি পেতে হবে আবার ইন্টারভিউ দিয়ে, সেটা তো আমরা মেনে নেব না। নিয়োগ দুর্নীতি হয়েছে, সবার চাকরি চলে গেছে, সবার মিশ্র প্রতিক্রিয়া আছে, প্রত্যেকে বলছে হ্যাঁ ভালো হয়েছে, আবার কিছুজন বলছে যারা যোগ্য তাদের প্রতি অন্যায় হয়েছে। তো সেটা শুনতে শুনতে আমাদেরও তো একটা অপমানজনক একটা ব্যাপার।
News 18 Bangla.